আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ঐকিক নিয়মের এই অঙ্কটা বারবার এসে থাকে। আমরা অনেকে ঐকিক নিয়মের এই অঙ্কটা সমাধান করতে গিয়ে অনেক সময় নষ্ট করি, আবার কেউ কেউ এটা সমাধান করতেও পারে না। তো আজকে এই অঙ্কটার সবচেয়ে সহজ কি টেকনিকে সমাধান করা যায় এবং সবচেয়ে কম সময়ে কিভাবে করা যায় সেটাই আপনাদেরকে জানাবো। তো এখানে আছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ is to সাত হলে শতকরা লাভের পরিমাণ কত। এটার জন্য আমাদের ফলো করতে হবে শতকরা লাভ সমান শতকরা লাভ সমান লাভ ভাগ ক্রয় মূল্য গুণ, যেহেতু শতকরা বলেছে তাই একশো দিয়ে গুণ করে দেব। তো এখানে লাভ ক্রয় মূল্য এটা আমরা কিভাবে পাবো? ক্রয় মূল্য এখানে দেয়া আছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ is to সাত। তো আমরা সরাসরি এটাকে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য ধরে নেব। তাহলে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য, ক্রয় মূল্য পাঁচ টাকা, বিক্রয় মূল্য সাত টাকা হলে লাভ হবে কত? লাভ সমান সমান সাত বিয়োগ পাঁচ সমান দুই টাকা। আর এখানে ক্রয় মূল্য ধরলাম তাহলে কত? পাঁচ। যেহেতু লাভেরটা পেয়ে গেলাম, লাভ হলো দুই, ক্রয় মূল্য পাঁচ, আর পাশে শতকরা তাই একশো। এটা সমাধান করলে হয় হলো চল্লিশ পার্সেন্ট। বন্ধুরা এখানে আমি তোমাদের একটা কাজ দিলাম যেটা কমেন্টে জানিয়ে দিবে, যদি ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত তিন is to পাঁচ হলে শতকরা লাভের পরিমাণ কত, এটা কমেন্ট করে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে।